বলিউড চালায় যে পাঁচ ছজন মানুষ, তাদের মধ্যে অজয় দেবগন একজন। তার রেড সিনেমার সেকেন্ড পার্ট আসছে। এখানে কিন্তু অনেক কিছুতে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি আমরা। ট্রেলার টিজার দেখুন, আপনারও ভালো লাগবে। এই ফ্র্যাঞ্চাইজির ইউএসপিটা কি? হিরো তার প্রতিপক্ষকে বুদ্ধি দিয়ে হারিয়ে দেয়। হ্যাঁ, ঘটনার অনেক ঘাত প্রতিঘাত থাকে, গরম গরম ডায়ালগ থাকে, অনেক টেনশন তৈরি হয়, দু একটা ছোটখাটো অ্যাকশনও থাকে। তারপর আলটিমেটলি বুদ্ধি দিয়ে বাজিমাত করা হয়। আর এই বুদ্ধিটা সব থেকে বেশি জোরালো ভাবে কখন দেখানো যাবে? যখন সামনে চ্যালেঞ্জটা খুব বড় হবে, খুব কঠিন হবে। এবার রেড টু ট্রেলার দেখে মনে হচ্ছে যে অজয় দেবগনের সামনে একটা বিশাল বড় চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে ভিলেন হিসাবে এখানে রেড সিনেমার ভিলেনের রেফারেন্সও টেনে আনা হয়েছে, আর মেন ভিলেন হিসাবে কাস্টিং করা হয়েছে রিতেশ দেশমুখকে। এটা কিন্তু মাস্টার স্ট্রোক। এক ভিলেন সিনেমায় আমরা ইতিমধ্যেই দেখে নিয়েছি যে রিতেশ দেশমুখ কতটা ভালো ভিলেনের চরিত্র অভিনয় করতে পারেন, কিন্তু রিতেশ দেশমুখের অফ স্ক্রিন যে পার্সোনালিটি, তার যে লুকস, তার যে প্রেজেন্স, সেটা কখনোই ভিলেন হিসাবে ঠিক যায় না। আর তার জন্যই এরকম মানুষকে যদি ভিলেন হিসাবে কাস্ট করা হয় তাহলে একটা শকিং এলিমেন্ট যোগ হয়, যেটা খাদান সিনেমাতে যিশু সেনগুপ্তর বেলা হয়েছিল। আর হ্যাঁ, গোটা সিনেমা জুড়ে বুদ্ধির খেলা থাকবে ব্যাপারটা শুধু এটুকু নয়, সিনেমার বাইরেও অজয় দেবগনের বুদ্ধির খেলাটা খেয়াল করুন। তিনি এমন এমন সিনেমা নিয়ে আসেন, এমন সিনেমা রিমেক করেন বা নতুন করে বানান, যে সিনেমাগুলো গড়পড়তা সিনেমা থেকে একটু আলাদা, যে সিনেমাগুলো আমাদের ভালো লাগতে বাধ্য। আর এই বুদ্ধির জন্যই দীর্ঘদিন ধরে অজয় দেবগন বলিউডে তার সাম্রাজ্যটা ধরে রাখতে পেরেছেন। এই ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে লিখে জানাবেন।